I try to be present while I'm walking.
Oh my god, superstar Shakib খানের প্রিন্স সিনেমার আইটেম গানে কোমর দোলাতে যাচ্ছেন দক্ষিণী ইন্ডাস্ট্রির হট, সেক্সি এবং আবেদনময়ী অভিনেত্রী তামান্না ভাটিয়া। প্রযোজক শিরিন সুলতানার সাম্প্রতিক এক ইন্টারভিউ থেকে জানা গেছে, প্রিন্স সিনেমার নায়িকা থাকছেন বলিউড কুইন প্রিয়াঙ্কা চোপড়া।
আমরা যে প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি, আমরা যে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে নিচ্ছি, এটা কি জানো?
আর দর্শকদের আরও চমকে দিতে সিনেমায় থাকছে একটি গ্র্যান্ড আইটেম সং, সেই গানে পারফর্ম করবেন তামান্না ভাটিয়া। এই খবরে সরগরম হয়ে উঠেছে ঢালিউড পাড়া। শাকিব খানের একটানা তিনটি ইন্ডাস্ট্রি হিট সিনেমার পর এবার প্রযোজকরা তাকে নিয়ে বিশাল বাজেটের পরিকল্পনায় নেমেছেন। গুঞ্জন চলছে দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাওয়া প্রিন্স হবে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সর্বোচ্চ ব্যয়বহুল সিনেমা। প্রিয় দর্শক, শাকিব খানকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।
আমরা যে প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি, আমরা যে নওয়াজুদ্দিন সিদ্দিকীকে নিচ্ছি, এটা কি জানো?